আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রতিবন্ধী পরীক্ষার্থীদের জন্য বিশেষ সুযোগ দেয়া হয়েছে। আমরা একটু বিস্তারিত আলোচনা করব কারা এই সুযোগ পাবে। প্রতিবন্ধী পরীক্ষার্থীদের অতিরিক্ত 30 মিনিট সময় বৃদ্ধি সংক্রান্ত বিজ্ঞপ্তি। উপর্যুক্ত বিষয় সূত্রের পরিপ্রেক্ষিতে জানানো যাচ্ছে যে আপনার কলেজ কেন্দ্রে 2023 সালে ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স দ্বিতীয় বর্ষ পরীক্ষায় অংশগ্রহণকারী পরীক্ষার্থীদের মধ্যে প্রতিবন্ধী, autistic, Down syndrome, cerebral palsy পরীক্ষার্থী থাকলে নিম্নবর্ণিত শর্তে 30 মিনিট অতিরিক্ত সময় প্রাপ্য হবে। এখানে কি কি শর্ত পালন করতে হবে? সমাজসেবা অধিদপ্তর কর্তৃক প্রতিবন্ধী সনদ থাকতে হবে। পরীক্ষা শুরুর পূর্বে অধ্যক্ষ বা ভারপ্রাপ্ত কর্মকর্তা প্রতিবন্ধী পরীক্ষার্থীদের তথ্য, প্রবেশপত্রের কপি ও প্রতিবন্ধী সনদের কপি যাচাইপূর্বক পরীক্ষা গ্রহণের প্রয়োজনীয় ব্যবস্থা নেবেন। অধ্যক্ষ বা ভারপ্রাপ্ত কর্মকর্তা প্রতিবন্ধী পরীক্ষার্থীদের তথ্য, প্রবেশপত্রের কপি ও প্রতিবন্ধী সনদের কপি পরীক্ষা নিয়ন্ত্রক বা সংশ্লিষ্ট উপ পরীক্ষা নিয়ন্ত্রক বরাবর প্রেরণ করবেন। প্রতিবন্ধী পরীক্ষার্থীদের উত্তরপত্র পৃথকভাবে গালা সিল করে জনাব মোহাম্মদ নজরুল ইসলাম তালুকদার, উপ পরীক্ষা নিয়ন্ত্রক, ডিগ্রি পাস ও সার্টিফিকেট দ্বিতীয় বর্ষ, জাতীয় বিশ্ববিদ্যালয়, গাজীপুর 1704 এই ঠিকানায় পাঠাতে হবে। প্যাকেটের উপর প্রতিবন্ধী পরীক্ষার্থীর উত্তরপত্র লাল কালিতে লিখতে হবে। মোট কথা হচ্ছে, আপনি প্রতিবন্ধী হিসেবে যদি এই বিশেষ সুযোগটা নিতে চান, সেক্ষেত্রে আপনাকে সমাজসেবা কর্তৃক প্রতিবন্ধী সনদ থাকতে হবে এবং পরীক্ষা শুরুর পূর্বে আপনাকে কলেজের অধ্যক্ষ বা যেখানে আপনার পরীক্ষার কেন্দ্র পড়বে সেখানে আপনাকে যোগাযোগ করতে হবে। এছাড়াও বিস্তারিত জানার জন্য আপনারা এই ফোন নম্বরে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে। সম্ভব হলে ভিডিওটি শেয়ার করবেন যেন অন্যরা দেখে উপকৃত হয়।